থাইল্যান্ড সফর শেষ করে শুক্রবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3 দিনের জন্য শ্রীলঙ্কা সফরে গিয়েছেন। এটি প্রধানমন্ত্রীর তৃতীয় মেয়াদের প্রথম শ্রীলঙ্কা সফর। এই সফরের মূল লক্ষ্য দুই দেশের মধ্যে প্রতিরক্ষা, ব্যক্তি স্বাস্থ্য এবং বাণিজ্য খাতে সহযোগিতা ও ডিজিটালাইজেশন বাড়ানো। ভারতীয় সময় অনুযায়ী শুক্রবার রাত 9টা নাগাদ কলম্বোর বিমানবন্দরে অবতরণ করেন মোদি। বিমানবন্দরে মোদিকে স্বাগত জানানোর জন্য উপস্থিত ছিলেন শ্রীলঙ্কার বিদেশমন্ত্রী ক্রিশান্থা হেরাত, শ্রমমন্ত্রী অনিল জয়ন্ত, মৎস্যমন্ত্রী রামলিঙ্গম চন্দ্রশেখর, স্বাস্থ্য ও গণমাধ্যম মন্ত্রী নালিন্দা জয়তিমা এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রী সরোজা সাবিত্রী পৌলরাজ। শ্রীলঙ্কায় মোদিকে স্বাগত জানানোর জন্য হয় এলাহি আয়োজন। দুই দেশের মধ্যে কৌশলগত সম্পর্ক আরও শক্তিশালী করার লক্ষ্যেই এই সফর শুরু করেছেন প্রধানমন্ত্রী। তিনি ভারতের জাতীয় তাপবিদ্যুৎ কর্পোরেশন এনটিপিসি এবং শ্রীলঙ্কার সিলন বিদ্যুৎ বোর্ডের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যৌথ উদ্যোগ চুক্তি স্বাক্ষর করতে পারেন। এছাড়াও সংবাদ মাধ্যম সূত্রে খবর, এদিন প্রধানমন্ত্রী মোদী ও প্রেসিডেন্ট দিশানায়েকের মধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে, যা ভারত শ্রীলঙ্কা সম্পর্কের একটি নতুন অধ্যায় শুরু করবে বলেই আশা করা হচ্ছে। শ্রীলঙ্কায় ভারতের প্রধানমন্ত্রী মোদী মিত্র বিভূষণ উপাধিতে ভূষিত হয়েছেন। এরপরই তিনি বলেন, 140 কোটি ভারতীয় সম্মানিত।